তার উপর আইন দেওয়ার মতো কেউ নাই, তারপরে সিদ্ধান্ত দেওয়ার মতো আর কেউ নাই। আপনারা পারলে জবাব দেন, সেই বিচারকের নাম কি? আল্লাহ যদি কোনো বিষয়ে বলে আমি রায় দিয়ে দিয়েছি, ফায়সালা করে দিয়েছি, আল্লাহর ফায়সালা ভালো না লাগলে উচ্চ আদালতে যাওয়া যাবে? আল্লাহর ফায়সালা ভালো না লাগলে ঈমান থাকবে নাকি? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা, আমি কিন্তু এই আয়াতের মধ্যে তোমারে শুধু আদেশ দেই নাই, আমি এই আয়াতের মধ্যে তোমারে শুধু আদেশ দেই নাই, বরং এই আয়াতের মধ্যে আমি আল্লাহ তাআলা রায় লিখে দিয়েছি, চূড়ান্ত করে দিয়েছি। দুনিয়াতে সুপ্রিম কোর্টের রায় ভালো না লাগলে তোমার যেমন কোনো গতি নাই ওই রায় মানা ছাড়া। তুমি যদি বলো ওই রায় আমি মানি না, তাইলে আদালত অবমাননার মামলা খাওয়া লাগবে। একইভাবে আল্লাহর রায় ভালো না লাগলেও মেনে নেওয়া লাগবে। কিন্তু তুমি যদি বলো মানি না, তাইলে তোমার ঈমান হারাবার একটা শঙ্কা আছে না নাই? তাইলে এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুটো বিষয়ে রায় দিলেন। চূড়ান্ত শক্তভাবে আল্লাহ তাআলা রায় দিয়ে দিয়েছেন। এক নম্বরে আল্লাহ বললেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। আমার এক নাম্বার রায় হচ্ছে, ও দুনিয়ার মানুষেরা, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে? ইবাদত করা লাগবে একমাত্র কার?